আজকে আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, ফেসবুক সংক্রান্ত। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমি আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের যে পেজে বা প্রোফাইলে কাজ করছি সেইটা ঠিকঠাক আছে কিনা, সেটা ঠিকমতো রান করছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, এই বিষয়টা আমাদেরকে প্রতিনিয়ত বোঝার দরকার, প্রতিনিয়ত চেক করা দরকার। তো এই বিষয়টা নিয়ে মূলত আমি আলোচনা করব এবং সরজমিন আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে দেখাবো যে পেজটা কিভাবে আপনি দেখবেন যে আপনার সব কিছু ওকে আছে কিনা। আমি কেন এই জিনিসটা বলছি, কারণ অনেককে দেখেছি কমেন্ট করতে যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরকে সহযোগিতা নিতে দেখেছি, কমেন্টে গিয়ে দেখেন বলেন যে আমার পেজটা চেক করে আসবেন। অনেকে এরকমও মেসেজ দেন, অনেকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন নিশ্চয়ই তাদের অনেক ঝামেলাও আছে, অনেক ব্যস্ততাও আছে। তো এত ব্যস্ততার মাঝে প্রতিদিন যদি পাঁচজনের রিকোয়েস্ট থাকে, এই পাঁচজনকে সময় দেওয়া তাদের জন্য খুবই কষ্টকর ব্যাপার। কিন্তু এই কাজটা আপনি নিজে করতে পারবেন, আপনার নিজের পেজটা আপনি নিজে চেক করতে পারবেন। তো আমি এখানে কথা না বাড়িয়ে আমি স্ক্রিনে নিয়ে যাব এবং আজকের ভিডিও দেখার পরে আপনি নিজেরটা চেক করে আপনি নিজেই বলতে পারবেন এবং আপনি অন্যজনের পেজ আপনি চেক করে আপনি ফলাফল দিতে পারবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমার ফেসবুক পেজটা আমি ওপেন করছি। আপনারা আমার পেজটা সম্পর্কে জানেন, এই পেজটা হচ্ছে আনকমন Tips। আমার প্রোফাইল পিকচারটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আমি যাব প্রথমে যে অপশনগুলো আমরা চেক করবো সেগুলো হচ্ছে, এখানে আমরা 3 ডট আছে বা 3 লাইন আছে, আমরা যেটা বলি, এই জায়গাটায় আমরা যাব। এখানে উপরে ক্লিক যখন আমরা করব তখন দেখবেন এভাবে আসবে। এভাবে আসার পরে আপনি তখন যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমরা জানি কীভাবে যেতে হয়, সবাই জানি এখন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন কিছু বিষয় এখানে শো করছে। তো এই বিষয়গুলো আমার এখানে আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার কারণে এমন আসছে, আপনাদেরও এমন আসতে পারে, আবার অন্যরকম আসতে পারে। তো যাই হোক, যেভাবেই আসুক না কেন আমরা যাব নিচের দিকে। যখন আমরা নিচের দিকে যাব, নিচের দিকে যাওয়ার পরে আমরা এখানে আমাদের পেজ রিকমেন্ডেশনটা আমাদেরকে দেখতে হবে সেটা কোথায় আছে। নিচের দিকে যখন আসবো আমরা, আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে সুন্দর করে লেখা আছে আদার্স বলতে একটা কথা, এবং এখানে আমার টুলস নিয়ে আসছে, মনিটাইজেশনের যে যে টুলস আমরা পেয়ে থাকি বা পেয়েছি সেগুলো এখানে শো করবে। আর সাপোর্ট বলতে একটা কথা আছে, এখান থেকে আমরা সরাসরি ফেসবুকের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি।
আর এই যে টু আদার্স বলতে একটা কথা আছে, তার পাশে দেখুন সি অল বলতে একটা কথা আছে, আমরা সি এল এর উপরে টাচ করে দিব। তো যখন সি অলের উপরে যখন আমরা টাচ করব তখন আপনি দেখতে পারবেন এখানে কিছু বিষয় আপনার শো করবে। তো এই বিষয়গুলো এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন, অনেকগুলো বিষয়। তার মাঝে আমরা দেখব যে পেজ রিকমেন্ডেশন বলতে একটা কথা আছে, যেখানেই থাকুন না কেন আমার এখানে প্রোফাইল সেকশনে আলাদাভাবে নিয়ে আসছে আপডেটের কারণে, আপনার এখানে আসবে এই যে পেজ রিকমেন্ডেশন। তো আপনার পেজটা যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলটা রিকমেন্ডেশন অপশনটা, অর্থাৎ পেজ রিকমেন্ডেশন, পেজ হলে পেজ রিকমেন্ডেশন, প্রোফাইল হলে প্রোফাইল রিকমেন্ডেশন, এই অপশনটা খুঁজে বের করতে হবে। যখন আপনি খুঁজে পেয়ে যাবেন তখন রিকমেন্ডেশনের উপরে ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে দেখুন পেজ রিকমেন্ডেশন বলতে একটা কথা আছে, আমার পেজের নাম আনকমন Tips, এবং এখানে রিকমেন্ডেবল বলতে একটা কথা আছে, আর এখানে স্টার মার্কগুলো দেওয়া আছে। দেখুন প্রতিটা কয়েকটা অনেকগুলো স্টার মার্ক আছে, এগুলো থাকবে যদি পেজটা আপনার ঠিকঠাক থাকে। রিকমেন্ডেবল যদি থাকে, রিকমেন্ডেবল মানে হচ্ছে যে ফেসবুক আপনার পেজটা অন্যান্যের সামনে পৌঁছাবে, এটাকে বলে রিকমেন্ডেবল। তো আমার এখানে রিকমেন্ডেবল আছে এবং এখানে সব কিছু ওকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনি যদি রিকমেন্ডেশনস এর উপরে যদি ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনি গিয়ে দেখতে পারবেন যে আপনার পেজটা রিকমেন্ডেশন আছে এবং কী কী এখানে বর্ণনা করা আছে সব কিছু এখানে পড়লে আপনি আরও ডিটেল বুঝতে পারবেন। গেল প্রথম একটা অপশন। দ্বিতীয় অপশনটার কথা যদি বলি তাহলে আপনি এখানে আসবেন, আসার পরে আপনি দেখবেন নিচের দিকে যখন আসবেন, আসার পরে আপনি দেখবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে পেজ স্ট্যাটাস আর আরেকটা হচ্ছে ম্যানেজ অ্যাডমিনস। তো আমি ম্যানেজ অ্যাডমিনসটা আগে বলে নিই। ম্যানেজ অ্যাডমিনসটা হচ্ছে আপনি যদি অন্য কাউকে অ্যাডমিন দিতে চান আপনার পেজের, তাহলে এই জায়গা থেকে ক্লিক করে যেতে হবে। তো আমি এর সংক্ষেপে বলে নিলাম একটা ফাঁকে। এবার আমার কাজ হচ্ছে যে পেজ স্ট্যাটাসের উপরে ক্লিক করা, কারণ আমাকে এখানেও চেক করতে হবে যে আমার পেজ প্রোফাইলটা বা পেজটা ঠিক আছে কিনা। তো পেজ স্ট্যাটাসের উপরে ক্লিক যখন করব, আপনার প্রোফাইল থাকলে আপনি দেখবেন যে প্রোফাইল স্ট্যাটাস বলতে একটা কথা আছে। তো যেটাই থাকুক না কেন এই অপশানটা আমাদের আসবে। যখন ইন্টারফেসটা এভাবে আসবে, আসার পরে আপনি দেখবেন উপরে, একদম উপরে আপনি দেখবেন যে আপনার যে প্রোফাইল পিকচারটা আছে ওইটার মাঝে একটা গ্রিন মার্ক আছে কিনা। যদি গ্রিন মার্ক থাকে, দেখুন আমার এখানে গ্রিন মার্ক কিন্তু শো করছে, ঠিক আছে। এই যে আমার এখানে গ্রিন মার্কটা শো করছে, যদি গ্রিন মার্ক শো থাকে তাহলে আপনি বুঝবেন যে 100% আপনার প্রোফাইলটা বা পেজটা ঠিক আছে। তো এখানে দেখবেন অনেকের আবার ইয়েলো মার্কও আসতে পারে, রেড মার্কও আসতে পারে। তো রেড মার্কটা সচরাচর আসলে পেজ থাকেই না বা প্রোফাইল থাকেই না, অনেক সমস্যা হয়ে যায়। তো রেড মার্ক বা yellow mark, sorry red mark নয়, ইয়েলো মার্ক দিয়ে আপনাকে সংকেত দেওয়া হয়।
ঠিক আছে? তারপরে যদি আপনি তাদের রুলস ফলো না করেন, হ্যাঁ, ভায়োলেশনে পড়ে যান, তাহলে তারা আর রেড মানেই তো নাই, শেষ। তো যাই হোক, এখানে গ্রিন মার্ক আছে, আপনি এইটা দেখবেন আপনার এটা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি আরেকটা কথা দেখবেন, এখানে আপনার পেজ বা প্রোফাইলের নামটা শো করবে, ঠিক আছে? তার নিচে দেখুন পেজ হ্যাজ নো ইস্যু, যেহেতু আমার এটা পেজ, তো আমার এখানে পেজ হ্যাজ নো ইস্যু বলতে একটা কিছু লিখে দিয়েছে, কোনো ইস্যু নেই বলেছে। তারপরে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন, এই জায়গায় আমাকে বলেছে, দেখুন আপনারা এখানে good news, no violations to show, অর্থাৎ কোন ভায়োলেশন নেই দেখানোর মতো। ফেসবুক দেখ আপনাকে যে কোন ভায়োলেশন আছে এই জাতীয় কোনো কিছু দেখানোর মতো ফেসবুকের কাছে নেই, অর্থাৎ আপনার পেজে কোনো ভায়োলেশন নেই, ঠিক আছে? এই জিনিসটা এখানে বলেছে। তারপরে দেখুন পেজ is recommendable, এখানেও বলেছে যে আমার পেজটা রিকমেন্ডেবল আছে। আর eligible to monetize, eligible to monetize মানে হচ্ছে যে আমি কোন কোন বিষয়ের উপরে মনিটাইজের জন্য এলিজিবল আছি কিনা। তো যদি আমরা এলিজিবল টু মনিটাইজের উপরে ক্লিক করে দিই তাহলে আমরা দেখতে পারবো এখানে যাওয়ার পরে যে আমার এখানে শুধুমাত্র পার্টনারশিপ অ্যাডসটা এলিজিবল আছে, ঠিক আছে? আর বাকি কোনো টুলসই আমার এখানে এখনও এলিজিবল হয় নাই। তো যখন হবে তখন এখানে টুলস এর স্থলে এই জায়গাটার মাঝে চলে আসবে। আমার এখানে যদি আর কোনোটা পাই তাহলে এখানে চলে আসবে। ওকে, তো যাই হোক, আমি এখনও পাইনি সেজন্যে। এবার আমি একটু ব্যাকে গেলাম, গিয়ে আমরা যেখানে ছিলাম এলিজিবল টু মনিটাইজ কথাটা ছিলাম, এটা এখন বুঝলাম। এরপরে আমরা আসবো যে আদার অ্যাডমিনস, তো সরি ম্যানেজ অ্যাডমিনস। তো ম্যানেজ অ্যাডমিনস বলতে আমি আগে মানে আপনাদেরকে বুঝিয়েছি। তারপরে মডারেশন অ্যাজিস্ট বলতে আরেকটা কথা আরেকটু ডিটেইল বলতে হবে, আমার এখানে আলোচ্য বিষয় এটা নয়। আদার আপডেট বলতে এখানে আপনি ক্লিক করে দেওয়ার পরে, আদার আপডেটের উপরে আপনি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিছু জিনিস আপনি জানতে পারবেন যে নাথিং টু সি here, অন্য কোনো আপডেট আপনার জন্য আছে কিনা। This issues didn't hurt your page, কি বলেছে? This issues didn't hurt your page but you should still know about them. মানে এখানে যদি কোনো ইস্যু থাকে, এমন কিছু ইস্যু থাকে যেটা আপনাকে এখানে শো করবে, যে ইস্যুটা আপনার পেজকে হার্ট করছে না বা পেজের বড় ক্ষতি হচ্ছে না, এই জাতীয় কিছু ছোটোখাটো যে ইস্যুগুলো এখানে তুলে ধরবে এবং তারা বলবে but you should still know about them, তোমাকে অবশ্যই এগুলো সম্পর্কে জানা দরকার। হ্যাঁ, এই বিষয়গুলো এখানে তারা উল্লেখ করে দিবে। তো আমার এখানে তাও নেই, কোনো ধরনের ইস্যুই নেই। ওকে, আমি ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে আমাদের এই অপশনগুলো শেষ হয়ে গেল। যখন শেষ হয়ে গেল তখন আমি একদম ব্যাক করে বের হয়ে আসলাম। আসার পরে আরও ব্যাক করে আসবো। আসার পরে আমি যে জায়গায় ছিলাম সেখানে আবারও ফেরত আসলাম। অর্থাৎ আমার যে থ্রি লাইন থেকে যে আমার প্রোফাইল বা পেজের অপশনে গিয়েছিলাম সেখানে, এখানে যাওয়ার পরে আমরা নিচের দিকে আসবো। আসার পরে আমরা এই জিনিসটা সবাই জানি, হেল্প অ্যান্ড সাপোর্ট বলতে একটা কথা আছে, সবার আছে, পেজ হোক প্রোফাইল হোক সবারই এই হেল্প অ্যান্ড সাপোর্ট বলতে একটা কথা সবার থাকে। আমি হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে এবার ক্লিক করে দিব।
যখন হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করে দিলাম, তখন এর আন্ডারে একটা অপশন আছে, আপনি দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স বলতে একটা কথা আছে। এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো সাপোর্ট ইনবক্সের উপরে আমি ক্লিক করে দিব। যখন সাপোর্ট ইনবক্সের উপরে ক্লিক করে দিচ্ছি, তখন উপরে দেখুন দুইটা অপশন আছে, reports about others and your alerts. R others বলতে এখানে your request to change your page name, আমি পেজের নামটা চেঞ্জ করেছিলাম, এইটা এখানে শুধু আছে আর কোনো কিছুই না। তো আমি প্রথমে বলেছে যে রিপোর্টস অ্যাবাউট আদার্স, হ্যাঁ অ্যাবাউট আদার্স, এখানে যদি আমি যাই, যাওয়ার পরে ক্লিক করার পরে যে কেউ এখানে আমাকে রিপোর্ট করে নাই বা ফেসবুক আমাকে কোনো রিপোর্ট করে নাই, এজন্যই নো রিপোর্ট দেখাচ্ছে। তারপরে যদি আমি একটু বেঁকে আবার আসি, আসার পরে your alert বলতে একটা কথা আছে, এই অপশনটার উপরে আমি ক্লিক করব। যদি ফেসবুক আপনাকে কোনো সংকেত দিতে চায়, কোনো সতর্কবাণী দিতে চায়, তাহলে ইয়ার অ্যালার্টে থাকবে, ঠিক আছে। তো আমরা দেখি ফেসবুকের তরফ থেকে আমাদের জন্য কোনো সতর্কবাণী কোনো কিছু আছে কিনা, যদি থাকে তাহলে আমরা ইয়ার অ্যালার্টে আমরা পাবো। তো এখানে বলেছে নো ভায়োলেশন, অর্থাৎ এখানে কোনো অ্যালার্ট নেই। Thank you for helping keep Facebook safe for everyone. তো এই যে নো ভায়োলেশন, অর্থাৎ ফেসবুক আমাদেরকে অ্যালার্ট দেওয়ার মতো কোনো কিছু পায় নাই, কোনো অপশন বা কোনো সুযোগ পায়নি, এজন্য এখানে নো ভায়োলেশন। যখন নো ভায়োলেশন থাকবে এবং এখানে যখন নো ভায়োলেশন থাকবে, এখানে যখন নো ভায়োলেশন থাকবে, এখানে যখন নো অ্যালার্ট থাকবে, তাহলে আপনি বুঝবেন যে এখানেও কোনো সমস্যা নেই বা কোনো ঝামেলা নেই। অর্থাৎ আপনার পেজটা 100%, 100-এর উপরে যদি বলি তাহলেও মনে বলবো যে কম আছে, কারণ ফেসবুকে কাজ করতে গেলে টুকিটাকি এরকম অ্যালার্ট, টুকিটাকি এরকম রিপোর্ট এরকম থাকে, টুকিটাকি ইস্যুও থাকে। তো আমার পেজ আমি সরেজমিন আপনাদেরকে দেখালাম যে আমার পেজটাতে কোনো ধরনের মানে ত্রুটি নেই, কোনো ধরনের সমস্যা নেই। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমার পেজটা 100% সেফ, 100% ওকে। হ্যাঁ, এভাবে আপনারা আপনাদের পেজটা বা প্রোফাইলটা নিজেরা নিজেই চেক করতে পারবেন। আপনাদেরকে অন্য কারো কাছে গিয়ে ধর্ণা দিতে হবে না, অন্য কাউকে রিকোয়েস্ট করতে হবে না, ঠিক আছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের কাছে আপনি যাইতে হবে না বা কারো কাছে আপনি যেতে হবে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর যেখানে কোনো সমস্যা আসে তাহলে সেই মোতাবেক সমাধান আপনাকে করতে হবে, ঠিক আছে। আমি যে আমার পেজটা দেখলাম সরেজমিন, এই পেজটা আমি এভাবে কীভাবে রেখেছি জানেন? শুধুমাত্র আমার ফেস ক্যাম করে, অর্থাৎ ফেস দিয়ে আমি ভিডিও বানাই, আমার নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে। আমার কোনো ভিডিওতে মিউজিক আপনারা ব্যাকগ্রাউন্ড কোনো মিউজিক আপনারা পাবেন না, কপি কন্টেন্ট পাবেন না, অন্যের কোনো কিছু কপি করা এখানে মানে সাবমিটও করি না। ধন্যবাদ সবাইকে।